হ্যালো প্রিয় এইচএসসি বন্ধুরা, welcome back to my new video. আজকে আমরা কথা বলবো গুচ্ছের কোন ইউনিভার্সিটিগুলো কিরকম, অর্থাৎ টোটাল গুচ্ছে যে ইউনিভার্সিটিগুলো রয়েছে সেগুলোর কোনটার মান কিরকম, কোনটার পড়াশোনার পরিবেশ কিরকম এবং কোনটা কোন ক্যাটাগরি ইউনিভার্সিটি, কোন ইউনিভার্সিটিগুলো অ্যাভয়েড করা উচিত, কোন ইউনিভার্সিটিগুলো সমস্যা যুক্ত এবং কোন ইউনিভার্সিটিগুলো ভালো, অর্থাৎ সবগুলো মিলে একটা রেটিং দেওয়ার ট্রাই করবো আমরা আজকের এই ভিডিওতে। সো চলো শুরু করা যাক। আমরা জানি যে গুচ্ছে যখন শুরু হয় সে সময়টা ছিল 2020 সাল এবং 2020 সালে 2020-21 সেশন দিয়েই মূলত গুচ্ছ শুরু হয় এবং সেই সময় সাস্ট এবং জগন্নাথ ইউনিভার্সিটি মিলিত হয়ে বাকি কিছু ইউনিভার্সিটি নিয়ে একটা তারা হচ্ছে যে একটা সিস্টেম চালু করেছিল গুচ্ছ ভর্তি প্রক্রিয়া। কিন্তু বর্তমানে 2025 সালে এসে তারা কিন্তু সেই গুচ্ছ ভর্তি প্রক্রিয়াটা ভেঙে দিয়েছে এবং সেখান থেকে উল্লেখযোগ্য 5টা ইউনিভার্সিটি বেরিয়ে গেছে, যার মধ্যে জগন্নাথ ইউনিভার্সিটি, সাস্ট এবং কুমিল্লা ইউনিভার্সিটি উল্লেখযোগ্য। এই ইউনিভার্সিটিগুলো বেরিয়ে যাওয়ার পরে গুচ্ছে যে ইউনিভার্সিটিগুলো রয়েছে সেগুলো নিয়েই আজকে আমাদের কথাবার্তা। তো চলো আমরা যদি গুচ্ছের ইউনিভার্সিটিগুলোকে তিনটা ক্যাটাগরিতে ভাগ করি তবে আমরা ক্যাটাগরি পাবো হচ্ছে এ, বি এবং সি। যথাযথভাবে আমাদের এ ক্যাটাগরির মধ্যে রয়েছে ইসলামিক ইউনিভার্সিটি, যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বা Barishal university, Patuakhali science and technology, Noakhali বিজ্ঞান ও প্রযুক্তি, তারপর মাওলানা ভাসানী এবং বেগম রোকেয়া। এই ইউনিভার্সিটিগুলোকে আমরা এ ক্যাটাগরি ইউনিভার্সিটিতে অন্তর্ভুক্ত করেছি। এখন তাহলে বলতে পারো যে এই ইউনিভার্সিটিগুলো কেন এই ক্যাটাগরির অন্তর্ভুক্ত করা হয়েছে। মূলত এখানে প্রত্যেকটা ইউনিভার্সিটি রয়েছে পার্মানেন্ট ক্যাম্পাস, তুমি সেখানে হল সুবিধা পাবা, ক্যাম্পাস সুবিধা পাবা। এছাড়াও একটা ইউনিভার্সিটি হওয়ার জন্য যতগুলো গুণাবলী তোমার প্রয়োজন হবে সবগুলোই কিন্তু উক্ত ইউনিভার্সিটিগুলোর মধ্যে রয়েছে। এবং তার চেয়ে বড় কথা হচ্ছে উক্ত ইউনিভার্সিটিগুলোর মধ্যে কিন্তু কোনো ধরনের কোনো জট নেই, কোনো সেশন জট নেই এবং এই ইউনিভার্সিটিগুলো প্রচুর পরিমাণে রেপুটেড। তুমি যদি বলো হোল বাংলাদেশে কিন্তু ইউনিভার্সিটিগুলো খুবই পরিচিত। এন্ড সবচেয়ে বড় কথা হচ্ছে একটা ইউনিভার্সিটি, সেই ইউনিভার্সিটিতে বিভিন্ন জেলা থেকে মানুষ পড়তে আসবে, এটাই স্বাভাবিক। এই জিনিসটা মেনটেন করতে হবে আমাদেরকে। যেমন আমি যদি এখানে বলি ইসলামিক ইউনিভার্সিটি, ইসলামিক ইউনিভার্সিটি অবস্থান কোথায়? কুষ্টিয়া। বাট কুষ্টিয়া হলেও কুষ্টিয়ার আশেপাশে অনেকগুলো জেলা থেকে কিন্তু এখানে পড়তে আসতেছে। তারপর আবার যদি বলি এই ইউনিভার্সিটিতে যে হল রয়েছে, পার্মানেন্ট ক্যাম্পাস রয়েছে, বিশাল ক্যাম্পাস রয়েছে এবং এদের অ্যালামনাইও প্রচুর স্ট্রং। বিভিন্ন ধরনের ফেস্টিভ্যাল হচ্ছে, বিভিন্ন ধরনের ওকেশন হচ্ছে। এই জিনিসগুলো যখন করা হবে তখন সেটাকে আমরা একটা পূর্ণাঙ্গ ভার্সিটির ভাইবের কথা বলবো, যেখানে একটা ইউনিভার্সিটি ভাইব পাওয়া যাবে এই ক্যাটাগরি ইউনিভার্সিটিতে। ইউনিভার্সিটি শুধুমাত্র পড়ালেখার জায়গা না, এখানে তোমার লাইফের একটা পার্ট, এটা তোমার লাইফের একটা আইডেন্টিটি, ঠিক আছে? তো সেই দিক বিবেচনা করলে তুমি এই ইউনিভার্সিটিগুলোতে পূর্ণাঙ্গ ক্যাম্পাস সুবিধা সহ সব ধরনের মেমোরিজ তুমি এখানে ক্রিয়েট করতে পারবা। অর্থাৎ পড়ালেখার পাশাপাশি কো কারিকুলাম অ্যাক্টিভিটিস থেকে শুরু করে মেমোরি ক্রিয়েশন থেকে শুরু করে সবকিছু তুমি এই ইউনিভার্সিটিগুলো করতে পারবা। এবং সবচেয়ে বড় কথা যেটা হচ্ছে যে এখানে বিভিন্ন ধরনের মানুষের সাথে তুমি মিশতে পারবা। অর্থাৎ একদম ধনী থেকে গরিব, ঢাকার এই প্রান্ত, বাংলাদেশের এই প্রান্ত থেকে অন্য প্রান্ত, সবকিছুর সংমিশ্রণ কিন্তু তুমি এই ইউনিভার্সিটিগুলোতে পাবা। এবং সবচেয়ে বড় কথা, এই ইউনিভার্সিটিগুলোতে কিন্তু ঢাকা থেকে অনেক স্টুডেন্ট যায় পড়ালেখা করার জন্য। Even though not only Dhaka, ঢাকার আশেপাশে যে সকল জেলা আছে প্রায় সব বেশি কম, প্রায় সব আশা আনুমানিক প্রায় সবগুলো জেলা থেকেই তুমি এখানে লোকজন পাবা। অর্থাৎ বাংলাদেশের 64টা জেলার মধ্যে তুমি যদি বলো ইসলামিক ইউনিভার্সিটি বা অন্য যে ইউনিভার্সিটি গুলো আছে এখানে মোটামুটি 30-40টা জেলার ছেলে মেয়েদের সংমিশ্রণ তুমি ইউনিভার্সিটি গুলোতে পাবা, যার কারণে আমরা ইউনিভার্সিটি গুলোতে এ ক্যাটাগরিতে রেখেছি। আমাদের লিস্টে বি ক্যাটাগরিতে যে ইউনিভার্সিটি গুলো আছে, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম ইউনিভার্সিটি, তারপর হচ্ছে রবীন্দ্র ইউনিভার্সিটি এবং এটা হচ্ছে নেত্রকোনা, যেটার পূর্ব নাম ছিল শেখ হাসিনা বিশ্ববিদ্যালয়। এগুলোকে বি ক্যাটাগরিতে রাখলেও এই দুইটা হচ্ছে তার মধ্যে, এটা হচ্ছে তার মধ্যে সবচেয়ে বেস্ট এবং এটা হচ্ছে সেকেন্ড বেস্ট বলা যায়, কেননা এটা নিজস্ব ক্যাম্পাস আছে, এটা হল সুবিধা আছে। কিন্তু কথা হচ্ছে এখানে একটু অন্য অন্য ইউনিভার্সিটিতে কিছু জিনিসের জন্য পিছিয়ে থাকার কারণে এটাকে আমরা বি ক্যাটাগরিতে রেখেছি, বাট এটা এ ক্যাটাগরি হওয়ার পুরোপুরি যোগ্য। আমি যদি বলি এই দুটো ইউনিভার্সিটির এখন আপাতত নিজস্ব ক্যাম্পাস থাকলেও এদের ক্যাম্পাসটা পার্মানেন্ট ক্যাম্পাসগুলো তৈরি হচ্ছে, তো এখনো বলা যায় পুরো এদের যদিও নিজস্ব নিজস্ব ক্যাম্পাসে পরিচালিত হচ্ছে, বাট তারপরেও তাদের একটা পূর্ণাঙ্গ ক্যাম্পাস তৈরি করা হচ্ছে যেগুলো এখনো তৈরি হয়নি। তো সেগুলো তৈরি হওয়ার পর সেখানে আবার বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা পাওয়া যাবে। এন্ড সবচেয়ে বড় কথা হচ্ছে এই রবীন্দ্র ইউনিভার্সিটি যেটা অবস্থান সিরাজগঞ্জে, এখানে তুমি সিরাজগঞ্জের আশেপাশে কোনো জেলার স্টুডেন্ট ছাড়া অন্য কোনো জেলা পাবা না, অন্য কোনো জেলার স্টুডেন্ট পাবা না। তো সেই দিক থেকে বিবেচনা করতে গেলে এইগুলো থেকে তুমি খুব বেশি একটা ইউনিভার্সিটির ক্যাটাগরি বা ইউনিভার্সিটি ভাইব তুমি সেটা কখনোই পাবা না। আমাদের সি ক্যাটাগরিতে যে ইউনিভার্সিটি গুলো আছে সেগুলো হচ্ছে কিশোরগঞ্জ ইউনিভার্সিটি, চাঁদপুর, সুনামগঞ্জ ইউনিভার্সিটি, তারপর হচ্ছে যে রাঙামাটি বিজ্ঞান ও প্রযুক্তি, সুনামগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি, এই টাইপের ইউনিভার্সিটি, চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি। এই ইউনিভার্সিটি গুলো অ্যাকচুয়ালি বলতে গেলে একটা কলেজের থেকেও খারাপ, কারণ এদের কোনো পূর্ণাঙ্গ ক্যাম্পাস নাই, এদের কোনো আবাসন সুবিধাও নাই। ইভেন সবচেয়ে বড় কথা হচ্ছে ওইখানে ওই জেলার মানুষ ব্যতীত অন্য কোনো জেলা থেকে কেউ পড়তেই যায় না। যেমন আমি জানি না সঠিক, তারপরে বলা যায় যে এই সুনামগঞ্জ বা চাঁদপুর বিজ্ঞান প্রযুক্তিতে এখানে ঢাকার কোনো স্টুডেন্ট পড়তে যায় কিনা আমার জানা নেই। তো সেই দিক থেকে বিবেচনা করলে এগুলোর থেকে তোমার এলাকার যে ন্যাশনাল কলেজগুলো আছে, যেমন যদি বলি রাজশাহী কলেজ, কারমাইকেল কলেজ, বরিশালের বিএম কলেজ, এই কলেজগুলো অনেক বেটার, অনেক বেটার, 1000 টাইম বেটার। যদিও এটা ন্যাশনালের আন্ডারে, এটা পাবলিক ইউনিভার্সিটি, বাট হিসাব করতে গেলে এটা থেকে ওইটার জৌলুস অনেক বেশি, পড়ালেখার মানও এটার থেকে ওইটা অনেক ভালো। সার্বিক বিবেচনা করলে এই সি ক্যাটাগরি ইউনিভার্সিটি তুমি ওই জেলার স্টুডেন্ট হয়ে থাকো তাহলে তোমার জন্য পড়তে যাওয়া উত্তম। অন্যথায় শুধুমাত্র একটা পাবলিক ইউনিভার্সিটির লোভ দেখিয়ে এই সি ক্যাটাগরি ইউনিভার্সিটি থেকে মানে দূরে থাকাটাই আমার কাছে মনে হয় বেস্ট। সো গুচ্ছে তুমি কোন ইউনিভার্সিটিতে ভর্তি হচ্ছ সেটা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবা, এবং এই ভিডিওটি কেমন লাগলো আমাদের কিন্তু অবশ্যই জানাবা। এবং আমি তোমাদেরকে একটা কথা বলবো, সেটা হচ্ছে যদি তোমরা গুচ্ছের স্টুডেন্ট হয়েই থাকো, গুচ্ছে পরীক্ষা দিয়েই থাকো, তাহলে আমি বলবো যদি তোমাদের এই ক্যাটাগরিতেই হয়ে থাকে তাহলে আলহামদুলিল্লাহ তোমরা সেটাতেই পড়া কন্টিনিউ করার চেষ্টা করো, অন্যথায় অ্যাটলিস্ট সি ক্যাটাগরিতে যেও না, ওই জেলায় স্টুডেন্ট বাদে। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে এবং পাশে থাকার জন্য ধন্যবাদ।